নরসিংদীর রায়পুরায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রায়পুরার মোসাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে সোমবার ১৮ মার্চ গৌরীপুর ঈদগাহ মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এ সময় আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যু, রায়পুরা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান খোকন সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃকর্মীরা। আলোচনা সভায় ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল বলেন, ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে। তাদের ষড়যন্ত্র রুখতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে একটি সুন্দর দেশ গড়ার আহ্বান জানান।
বিএনপি সবসময় জনগণের কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে, দেশের উন্নয়নে কাজ করে, মানবতার কাজ করে এবং এই দেশের মেহনতি মানুষের উন্নয়নের কাজ করে। কাজেই বিএনপি নেতা কর্মীরা কোনোদিন কোনো খারাপ কিছু করতে পারে না, কিন্তু তাদের উপর ভর করে যারা কিনা আমাদের দুর্নাম নিয়ে আসবে আর যেসব ধর্ম ব্যবসায়ীরা আমাদের বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করবে, তাদের ভিতর কিন্তু আপনাদের রুখে দাঁড়াতে হবে। পাশাপাশি যারা কিনা বিএনপির মধ্যে থেকে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভাজন সৃষ্টি করতে চাইবে, তাদেরকে আমরা লক্ষ্য করে বলবো যে আপনারা হাতে করে 10টা লোক খুঁজে যেখানে পান না, সেখানে আপনারা বিভ্রান্ত সৃষ্টি করার সাহস আপনারা পাবেন না। এই ঈদের আগেই ইফতারের মাধ্যমে, প্রতিটা রোজার ইফতারের মাধ্যমে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে আমরা একটাই বার্তা দিতে চাই, আগামী নির্বাচনে এই ধানের শীষ প্রতীককে পাশ করার জন্য আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।